সো গাইজ, অলরেডি তো বুঝতেই পেরেছেন আজকে আমরা কোথায় এসেছি, বসন্ত বিলাস। এখন আমরা সুইমিং পুলে যাব, সুইমিং করবো, দেন এসে এখানে লাঞ্চ করবো। আর আজকে আমরা যে প্যাকেজে আসছি, প্যাকেজে সবকিছু দেখিয়ে দেওয়া হবো, কি কি ছিল প্যাকেজের সাথে ইনক্লুডেড। আমরা বিকাল পর্যন্ত আর সন্ধ্যা পর্যন্ত এখানে।
যে একটু এরা একটু মনে করো ডুবে যাইতেছে এমন ভাবনা কিসে।
হ্যাঁ, গ্রামের একটা হান্ড্রেড পার্সেন্ট ফুল ভাইব আছে, আর খুব সুন্দর লাগছে। গাইস, প্রতিটা প্লেসে মানে কর্নারিং গুলাতে এত সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, এত ভালো লাগছে দেখতেই আমার কাছে অলমোস্ট এখনই। এই যে গাছটা
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. So video title thumbnail দেখে অলমোস্ট বুঝতে পেরেছেন আজকে আমরা কোথায় যাচ্ছি, নারায়ণগঞ্জে। এটা মেইনলি ডিরেক্ট নারায়ণগঞ্জেই পড়ে নেই, কাঁচপুরের কাঁচা ব্রিজের পরপরই পড়ছে।
এই ডিস্টেন্স তুমি একটা না
আর ঢাকা থেকে মাত্র টোয়েন্টি মিনিটে চাইলে যাওয়া পসিবল। আর আমাদের অলমোস্ট থার্টি থেকে থার্টি ফাইভ মিনিট লেগেছিল।
মিডিয়াম একটা ব্রেক না নিলে কষ্ট হয়ে যায়।
আর আমরা এমন টাইমে বের হয়েছিলাম যে টাইমে মানে রাস্তা মোটামুটি ফাঁকাই ছিল আর টাইম লাগেনি। সো আমরা বেশি টাইম লাগেনি, চলে আসছি। আর সেটা কোন জায়গা অলরেডি বুঝতে পেরেছেন, বসন্ত বিলাস। এটা নর্মালি একটা ডে লং প্যাকেজে আমরা এসেছিলাম এখানে। আর এসে ফার্স্ট এন্ট্রির যে ভিউটা দেখে আমাদের কাছে খুবই ভালো লেগেছিল প্লেসটা। এখানে নর্মালি মানে আপনারা চাইলে পার্কিং করতে পারেন, তাদের পার্কিং স্পেস ছিল যতটুকু মোটামুটি অ্যাভারেজ ভালোই ছিল। আর প্লেসটা সেদিন ফার্স্ট ইমপ্রেশনে আমাদের খুবই ভালো লেগেছিল প্লেসটা দেখেই। আর সেদিনের ওয়েদারটাও অনেক ভালো ছিল মোটামুটি, সেটার জন্য মেনলি আমাদের বেশি ভালো লেগে গিয়েছে।
আর পুকুরটা অনেক সুন্দর না? আর আজকের ওয়েদারটা একশো একশো। এখন একটু বৃষ্টি হলে অস্থির হবে।
ফোনটা দিই।
গাইস, অস্থির একটা আজকে ওয়েদার, একটু মেঘলা মেঘলা, বৃষ্টিটা পড়লে একটু ভালো লাগবে। এখন বৃষ্টি পড়ুক, এখন চলে আসছি তো, এখন ইচ্ছা মতো বৃষ্টি পড়ুক, কোনো সমস্যা নেই আমার।
আজকের ওয়েদারটা খুব ভালো।
হ্যাঁ, ও মাই গড, উড়ে যাচ্ছি বাতাসে।
প্লেস হিসেবে খারাপ না, সুন্দর আছে।
ওটা তো ছোট, আপনার ব্যাগের মধ্যে ঢুকান যায়, বুঝলেন না? ক্যান্টিন আছে।
ফোনটা একটু
ও মনে হইতেছে সত্যি
হ্যাঁ, চালান।
আমি তো নৌকা চালাইতে পারি, ভালো মতো চালাইতে
নৌকা চালানো এমন কঠিন কিছু না, সবাই পারবো, আমরাও পারবো।
না, ব্যালেন্স ইয়ে আছে না।
চালান চালান।
রোদ আপ ডাউন করতেছে আজকে,
আর রোদে ছবি ভালো আছে।
নৌকা আটকায় গেছে ভিতরে।
বেশি বড় হয়েছে তো।
পানি ধরবো?
আমরা বলার দরকার নেই, ও টানতেছে না তো আমার জন্য, আমার জন্য।
যাও তুমি যাও।
তারপর যে আমাদেরকে যখন তুলে দেবেন এই বিদেশ লাগতেছে। কত সুন্দর এই পাতাগুলো।
আজকে আকাশটাও ভালো আসতেছে, মানে ক্যামেরা আবার একটু বেশি ভালো আসছে।
হুম, রোদ হইলে না। সুবর্ণগ্রামে বড় বড় দুটো বিল্ডিং আছে।
হ্যাঁ, আমরা ডায়েট মাত্র শুরু করছি, একদিন হইছে, আমরা একদিন হইছে ডায়েট শুরু করছি এতে।
Fatema, কেমন লাগতেছে?
এখন পর্যন্ত সবকিছুই ভালো লাগতেছে, প্লেসটা সুন্দর, আর আজকের ওয়েদারও ভালো, অনেক বেশি গরমও না, আবার অনেক বেশি ঠান্ডাও না, এভারেজ।
আমরা আজকে মেনলি ওয়েদারটা ভালো পাইছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আর রোদও আছে বাহিরে, একটু রোদ হয় আবার একটু বৃষ্টি হয়, এভারেজ সবকিছু মিলাই। আর সবকিছু দেখার জন্য আপনারা ওয়েট করতে হবে, ফুল ভিডিওটা দেখবেন আজকে।
এখন আমরা কই যাইতেছি?
এখন আমরা সুইমিং পুলে যাবো, সুইমিং করবো, দেন এসে এখানে লাঞ্চ করবো। আর আজকে আমরা যে প্যাকেজে আসছি প্যাকেজে সবকিছু দেখিয়ে দেওয়া হবো, কি কি ছিল প্যাকেজের সাথে ইনক্লুডেড। আমরা বিকাল পর্যন্ত আর সন্ধ্যা পর্যন্ত এখানে থাকবো আজকে। ওকে, সো এখন সুইমিং পুলে যাই।
আচ্ছা ঠিক আছে, চলো। এই জায়গাতে মনে হয় ইয়া ঝ- ঝর্ণা আছে না?
হ্যাঁ, এটা মেবি অন্য টাইমে পানিগুলো এভাবে ছিটকাতে পারে, অনেক পানি বাড়তেছে।
তো বিকাল বেলা, বিকালের টাইমে মেবি।
হ্যাঁ পানি বাড়তেছে। আর চারপাশে অনেক সুন্দর লাগতেছে, বেশ ভালোই লাগতেছে, খুব ফুল টুল দিয়ে খুব সুন্দরভাবে অর্গানাইজ করছে প্লেসটা।
প্লেসটা এমনিতে সুন্দর আছে। এই গাছগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
সো গাইজ অলরেডি তো বুঝতেই পেরেছেন আজকে আমরা কোথায় এসেছি, বসন্ত বিলাস রিসোর্ট। বাট এটা রিসোর্ট না, একটা রেস্টুরেন্ট কাম সুইমিং পুল আর রেস্ট হাউস আছে। চাইলে আপনার রেস্ট হাউসটা নিয়ে বুক করতে পারবেন। সেটা আসলে একটা বড় প্যাকেজ বলতে বড় গ্রুপের সাথে সেইটা দেয়।
আর আমরা এই নয়শো নব্বই টাকার এই প্যাকেজে এসেছিলাম। আর কি কি আমাদের প্যাকেজে ইনক্লুড ছিল কাইন্ডলি ভিডিওটা পজ করে দেখে নেবেন। আর এটাই ছিল তাদের রিসিপশন। এখান থেকে জাস্ট আমরা মানে সব কিছু ফর্মালিটিস মেনটেন করেছিলাম আমাদের জাস্ট।
আর গাইস প্রতিটা প্লেসে মানে কর্নারিং গুলাতে এত সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, এত ভালো লাগছে দেখতেই আমার কাছে অলমোস্ট এখনই। এই যে গাছটা কতটা সুন্দর আর খুব ইউনিক ভাবে তারা ট্রাই করেছে প্লেসটা খুব সুন্দরভাবে সাজানোর জন্য। দিকে ক্যামেরা ঘুরাবে।
ঠিক আছে।
আস্তে আস্তে আমি
হুম।
পানি ঠান্ডা, আমি একটু হাঁটি পরে এন্ড ক্লোজ কর আমার দিকে আস্তে আস্তে। ভয় লাগতেছে একটু।
বেশি পানি গভীরে ঢুকতেছে তো।
সেকেন্ড হয়েছে তোমরা।
এদিকে তো পানি কিছুই না।
আমি কিন্তু পা পাইতাছি না সিরিয়াসলি, পা যাইতাছে না, আমার পা যাইতাছে না।
আরে কি কিছু পা লাগবে। ডুববেন না, সমস্যা। কোন দিকে যাবে কও?
সামনের দিকে
একটু আরে একটু মনে করো ডুবে যাইতেছে এমন ভাব না।
বাঁচাও।
কিসে কেমন লাগতেছে বলো, এদিকে এদিকে তাকাও।
Feeling good.
Feelings good.
Yes. একদম ওইদিকে যাব, নদীর ওইদিকে। আসো আসো।
এখানে কিন্তু বাতাস অনেক বেশি, তাই না? এখানে আমরা যে প্যাকেজটা নিলাম, এই প্যাকেজে আমাদের কতক্ষণ আমাদের বোটিং টাইম দিছে?
Thirty minute. আর সুইমিং হচ্ছে Fifty minutes.
না, ফিফটিন মিনিটস দিছে। Fifteen fifteen
ও আচ্ছা,
ফিফটিন মিনিটস। আর সুইমিং ছিল One hour.
ওয়ান আওয়ার।
এখানে নৌকা আছে, নৌকাটা সুন্দর লাগছে আমার কাছে, একটু আলপনা করা আছে নৌকাটাতে, তাই না? বইটা আছে, নিজেরা আর কি চাইলেই নৌকাটা নিয়ে নিজেদের মতো করে ঘোরা যাবে। এবং এই পুকুরটা অনেক সুন্দর, অনেক পুকুরটা অনেক বড় আছে। আমার কাছে এই জায়গাটা আরো অনেক অনেক সুন্দর লাগছে।
ছোট স্পেসের মধ্যে একরকম একসাথে একশো দেওয়া যায় প্লেসটাকে।
হ্যাঁ, তাদের মানে প্ল্যান
অলরেডি মোটামুটি প্লেসটা খুবই সুন্দর, অনেক বেশি বড় এমন না, ছোটই। বাট
এবং বাতাস আছে অনেক বেশি। আজকে আমাদের ওয়েদারটা অনেক সুন্দর আজকে।
আজকে বাতাস ওই এমনিও বেশি। হ্যাঁ, যদি ডিরেক্ট গরম করতো তাহলে অনেক বিরক্ত লাগতো।
আজকে একদমই ডিরেক্ট রোদ ওইরকম নাই, এই জন্য সুবিধা।
তো এখন আমরা লাঞ্চ করতে যাবো, লাঞ্চ টাইম। আজকে দেখো লাঞ্চটাও আমাদের প্যাকেজের মধ্যে ছিল, দেখা যাক কি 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 দেয় আজকে লাঞ্চের প্যাকেজ।
হ্যাঁ চলো। করা যায়
বাট এই প্লেসটা বেশি সুন্দর, এত সুন্দর তুমি অন্য প্লেসগুলো পাবা না। হয়তো ওই সুইমিং আর তুমি সুইমিং আর জাস্ট কি জানি লাঞ্চটাই পাবা, লাঞ্চ করার মতো প্লেসগুলো হয়।
আমার একটা ভাইব আছে,
হ্যাঁ, গ্রামের একটা হান্ড্রেড পার্সেন্ট ফুল ভাইব আছে, আর খুব সুন্দর লাগছে।
মানে ইয়াগুলা সুন্দর তো।
হুম,
উপর থেকে অনেক ভালো একরকম একটা ভিউ পাওয়া যাচ্ছে, মানে I mean restaurant আছে। দাঁড়া এক মিনিট, আমি একটু ভিডিও নিয়ে নিই।
তো এখানে রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর। এখানে রেস্টুরেন্টটা একদম সেকেন্ড ফ্লোরে, এখান থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাইতেছে, তাই না? এখানে ভিডিওতে কিরকম আসতেছে আমি বলতে পারতেছি না, বাট মানে আসলে অনেক সুন্দর জায়গাটা। এখানে বসে খুব সুন্দর লাগতেছে না? দশ পার্সেন্ট সার্ভিস চার্জ অ্যাড হইব আর কি।
গাইস দেন আমরা আস চলে আসার পর আমাদের লাঞ্চে এইটা এটা মানে এই আইটেমগুলো ছিল, সাথে আরও কিছু আইটেমস ছিল। এটা ছিল মেইন ডিশ। আর কত সুন্দর ভিউয়ের মধ্যে আমরা বসে লাঞ্চ করতেছি দেখতেই পাচ্ছেন। আর টেস্টের কথা কি বলবো, মাশাআল্লাহ খুবই ভালো ছিল। আর এই প্যাকেজটা একশো একশো আমার মতে ছিল, মানে হান্ড্রেড পার্সেন্ট খুবই ভালো ছিল। আর সাথে ড্রিঙ্কস ছিল, ড্রিঙ্কস আমরা এক একজন এক একটা মানে অর্ডার দিয়েছিলাম, সাথে পানিও ছিল। আর লাস্টে ছিল ডেজার্ট, ডেজার্টটাও ভালো ছিল, মানে আইসক্রিম দিছিল স্ট্রবেরি ফ্লেভার। আর এক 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 টাইম হয়তো এক এক ফ্লেভার দেয়, বাট গরমের দিনে এটা ভালো ছিল মানে ডেজার্টটা। আর কোয়ান্টিটি অনেক বেশি দিছে, মানে আমরা খেয়ে অবস্থা খারাপ আমাদের। দাঁড়াও দেখো কি লাগতাছে, দাঁড়াও দেখছো সিনারি, দেখ টাকা হয়েছে সবাই, মনে
মনে হয় কি প্লাস্টিকের গাছ দেখ।
হুম,
হইতেছে একটা সিনারি আলাদা, ড্রিমি ড্রিমি।
ওই আমরা কি করে প্রাকৃতিক দৃশ্য ছবি আঁকার জন্য ওইরকম।
হ্যাঁ ছোটকালে পুরো ড্রিমি ড্রিমি প্লেসটা।
দেন লাঞ্চ শেষ করে আমরা চলে আসছিলাম একটু পুকুর পাড় আশপাশটা ঘুরবো, যেহেতু সকালের দিকে আমরা একবার ঘুরেছিলাম এদিকটা, জাস্ট তখন বোটে উঠতে পারিনি আর অনেক বেশি রোদ ছিল, তাই জাস্ট নর্মালি বোটে উঠে হালকা পাতলা ভিডিও ক্লিপ নিয়েছিলাম। আর এখন মেনলি রিয়েল বোটে উঠবো। আর এই বোটটা মানে ইয়ারটা আমাদের প্যাকেজের মধ্যেই ছিল, আর মানে তখন মেবি ফিফটিন মিনিট করে, ফিফটিন মিনিট এনাফ টাইম, অনেক টাইম। আর এত ভালো লাগছিল এই পুকুরের মধ্যে বোটিং করতে। আরও কিছু গেম ছিল মেবি আমাদের প্যাকেজের মধ্যে, যেটা আসলে আরাফাত গিয়েছিল, আমি যাইনি। আমি জাস্ট এমনিতে বসে রেস্ট নিয়েছিলাম, অনেক টায়ার্ড লাগছিল লাঞ্চের পরে। আর সুইমিং পুলে অনেক টায়ার্ড হয়ে যায় সবাই, সুইমিংয়ের পর পর আবার লাঞ্চও করে ফেলেছিলাম। আর আমরা যেহেতু আবার ঢাকায় ব্যাক করব, সো আমরা আবার বেশি লেট না করে পাঁচটার দিকে আমরা আবার, যেহেতু আমাদের স্ন্যাক্স মানে বিকাল স্ন্যাক্সটা আমাদের ইনক্লুডেড ছিল, তাই। আর বিকেল স্ন্যাক্সের মধ্যে ছিল কফি আর ও কি জানি অন্থন ছিল। আর একটা জিনিস ভালো যে আমাদের মানে সবার বারবার প্রতিটা আইটেমের সাথে আমাদের মানে বারবার প্রতি টাইমে সবাইকে একটা করে মিনারেল ওয়াটার মানে দিচ্ছে, যেটা খুবই ভালো। নর্মালি জানি না অন্য কোথাও দেয় কি না। আর কফি যেটা দিয়েছিল সেটা হচ্ছে তাদের মানে মেশিন কফি, একটু মিষ্টি বেশি ছিল, যারা চিনি বেশি খেয়ে তাদের জন্য ভালো লাগছে, বাট আমার কাছে ভালো লাগেনি। তাই আমরা আবার নিজেরাই একটা ক্যাপাচিনো অর্ডার দিয়েছিলাম, এভারেজ ছিল, সেটাও ভাবছি অত ভালো হয়নি, পার্সোনালি অর্ডার দিয়েছিলাম।
ওই বাসা তোর আম্মুদের বাসায় গেছিল?
আর সাথে ছিল মেনলি হচ্ছে এই অন্থন, অন্থনটা তারা সাথে সাথেই মানে ভালো করে ভেজে দিয়েছিল, এটা ডিরেক্ট তাজা তাজা।
ও আচ্ছা, কি করতে?
আর ফুড টেস্ট খুব ভালো ছিল তাদের, এটা হচ্ছে মেনলি।
ওগুলা নিতে। সামনের দিকে চলে যাও, ওইদিকে অনেক সুন্দর দেখ আকাশটা ওই পাশে।
গাইস, I hope আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সো আমরা আমাদের প্যাকেজটি পর্যন্তই ছিল, আমরা এখন বাসায় ব্যাক করছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট আমরা ঢাকার আশেপাশে কোথায় যেতে পারি সেটাও কমেন্ট করে জানাবেন। আবারও নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। এবারের মতো আল্লাহ হাফেজ।